আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি সংক্ষিপ্ত এবং এমসিকিউ প্রশ্ন অথবা সৃজনশীল প্রশ্নের ক নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সামনে নির্বাচনী পরীক্ষার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রশ্ন এবং মডেল টেস্ট প্রশ্নের ধারাবাহিক সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবে। যারা অধ্যায় ভিত্তিক প্রশ্নের সমাধান এখনো পাও নাই তারা কিন্তু আমার চ্যানেলের প্লে লিস্টে চেক করে প্রত্যেক অধ্যায়ের আলাদা প্লে লিস্ট আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, আমরা এখন দেখি এখানে ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য। এই অঙ্কটা খুবই সিম্পল, তবে কনফিউশন কোন জায়গায় হয় সেই জায়গাটা আমি দেখাবো। ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 8√2 হলে এর কর্ণের দৈর্ঘ্য আয়তন কত? আয়তন বুঝলাম, কিন্তু এর কর্ণের দৈর্ঘ্য, এই জায়গায় একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আবার বলতেছে কর্ণের দৈর্ঘ্য। এই জায়গায় কনফিউশনটা পড়ে যায়। এইখানেই মাথায় রাখা লাগবে যে ঘনকটা কি, ঘনক তো চেনা লাগবে। ঘনক হচ্ছে ছয়টা তল থাকলে পরে সেটা ঘনক হয়। ঘনবস্তু, ওই ঘনবস্তুর ছয়টা তল যখন সমান হয় তখন সেটা ঘনক, মানে ঘনবস্তু আর ঘনকের মিল আছে তলের ক্ষেত্রে ছয়টা, তবে ঘনকের তল ছয়টাই সমান হবে। এখন তল জিনিসটা কি সেটাও দেখি। তার আগে বলছে যে পৃষ্ঠতলের, এই ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, আর একটা বলছে কর্ণের দৈর্ঘ্য। তো একটা ডাস্টার, এই ডাস্টারটা দেখতে পাচ্ছি, এই ডাস্টার হচ্ছে একটা ঘনক, এর ছয়টা তল আছে, 1 2 3 4 5 6, ছয়টা তল। এর যখন বলা হচ্ছে যে পৃষ্ঠতলের দৈর্ঘ্য বা পৃষ্ঠতলের কর্ণ, পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, পৃষ্ঠতল মানে কি পিছনের তল বা নিচের তল, নিচের তলই হচ্ছে তার পৃষ্ঠতল। তো নিচের যদি শুধু এই তলটা নিই, এখানে কি আছে, এই নিচের তল, নিচের তল। আচ্ছা, আমরা এই নিচের তলকে এইভাবে করে নিলাম, নিচের তল আমরা এখানে। এখন নিচের তলের কর্ণের দৈর্ঘ্য কি, এক পাশ থেকে আর এক পাশ পর্যন্ত যদি রেখা টানা হয় দূরত্ব যেটা, এটা হচ্ছে তার কর্ণ। এখন এই যে কর্ণ নিচ্ছি, এই কর্ণটা যে শুধু পৃষ্ঠতলের উপর দিয়ে যাচ্ছে না, তো পৃষ্ঠতলের কি নির্দেশ করে, এই শুধু দৈর্ঘ্য আর শুধু প্রস্থকে, এই কর্ণটা শুধু এই যে দৈর্ঘ্য আর এই প্রস্থকেই দূরত্ব নির্দেশ করতেছে, তাই না? এখন চলে আসি সম্পূর্ণ ঘনকের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য অথবা কর্ণের দৈর্ঘ্য। এইভাবে যদি রাখি তাহলে কর্ণ এখান থেকে এখন যদি শুরু করি, কর্ণ এইখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত একটা কর্ণ। তো এইখানে কি কি যাচ্ছে, এক দৈর্ঘ্য যাচ্ছে, দুই প্রস্থও আসতেছে, আবার উচ্চতাও আসতেছে। কারণ এইখান থেকে সম্পূর্ণ এই যে এই পাশে আছে এই পর্যন্ত, তো এখানে দৈর্ঘ্য পেছে, প্রস্থও পেছে, আবার উচ্চতা উপরের টুকু থাকে। সহজে মনে রাখার জন্য কোনো বুঝ যদি না আসে, কোনো বুঝ অত দরকারও নাই। পৃষ্ঠতল মানে পিছনের তল, একটা তল বলে, একটা তল যখন বলে তখন হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ থাকে, তাই হচ্ছে √2 এ। আর যেহেতু শুধু কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণের দৈর্ঘ্য বলুক আর ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য বলুক, যদিও ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য বলবি না এখানে, এখানে তিনটা বিষয় থাকবে, একটা দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। তাই সম্পূর্ণ কর্ণের দৈর্ঘ্যের ভিতরে যেহেতু তিনটা বিষয়, তাই √3 এ, এই জিনিসটাই মাথায় রাখা লাগবে। তো আমরা যদি মনে করি ঘনকের ধার এ, ঘনকের ধার এ বলতে কি ওই যে আমরা দৈর্ঘ্য ধরে নিই, প্রস্থ ধরে নিই, এক্স ওয়াই বা বর্গের ক্ষেত্রে এ ধরি, তো ঘনকের ধার এখানে এ যদি ধরি তাহলে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে। আমাদের নির্ণয় করা লাগবে কি শুধু কর্ণের দৈর্ঘ্য। ওই যে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং আমরা যদি ডাইরেক্ট এবার অঙ্কে চলে যাই তাহলে বোঝা সুবিধা হবে। মনে করি ঘনকের ধার সমান এ, ঘনকের ধার যদি এ হয় আমরা জানি যে বাইর করা লাগবে কর্ণের দৈর্ঘ্য। তো শুধু কর্ণের দৈর্ঘ্য আমরা √3 এ লিখে আমার এর মান লাগবে, এর মান কি আছে? নাই, এর মান নাই। তার মানে এই মানগুলো বের করা লাগে, খালি এই অঙ্ক না, যে কোনো অঙ্কে এই মানগুলো বের করা লাগে। যার মান বের করব এই তথ্য অনুযায়ী কোনটা দেওয়া আছে, দেওয়া আছে কি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য। তাই আমরা প্রথমে লিখতে পারি যে প্রশ্ন মতে বা শর্ত মতে, আমি একবারে করতেছি এক লাইন না করে, যে দেওয়া আছে এই যে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এত, এইটা এই জায়গায় লিখে নিতে পারি। এই জায়গায় লিখি যে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, এটা কিন্তু দেওয়া আছে। তো পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য কি দেওয়া আছে 8√2। এখন প্রশ্ন মতে এই যে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, পৃষ্ঠতল মানে পিছনের তল, তার মানে একটা নিয়ে বলতেছে, তার মানে √2 এ, আর এই √2 এ সমানই হচ্ছে 8√2। এইটুকু বুঝতে মনে হয় সমস্যা হওয়ার কথা না, কারণ পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এটা, তার মানে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্যের যে সূত্র সেটাই হচ্ছে 8√2। তবে কনফিউশন জিনিসটা ওই জায়গায় কিন্তু আসে যে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য আর একটা কর্ণের দৈর্ঘ্য। পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য থাকলে √2 আর শুধু কর্ণের দৈর্ঘ্য থাকলে √3 এ। শুধু এতটুকুই, দুই তিনবার বলে এখনই মুখস্থ করে নাও। তো এখন বা এ সমান 8√2, √2 গুণ আছে, ডান পাশে গেলে ভাগ, এটা এক লাইনে করলেও সমস্যা নাই। এ সমান √2 আর √2 যদি কাটে যায় তাহলে 8, এর মান কত? 8, হয়ে গেছে শেষ অঙ্ক। এখন আমার চাইছে কি, এখন বলছে কর্ণের দৈর্ঘ্য কত। এবার তাহলে অতএব কর্ণের দৈর্ঘ্য বা কর্ণ, কর্ণের দৈর্ঘ্য সমান কি √3 এ, √3 এর মান কত? 8। তার মানে এটা এই যেভাবে সেভাবে করলেই হয়, সমস্যা নাই। 8√3 এই উপরের লাইনে দিয়ে করো, প্রথম লাইনে দিয়ে করো, অথবা 8√3 ক্যালকুলেটর দিয়ে যা দিয়ে ক্যালকুলেটরে যা আসবে সেটা, এইটার √3 গুণ করে যা আসবে সেটা। এবং আয়তন, আয়তনের সূত্র কি? ঘনকের আয়তনের সূত্র সহজ একদম এ কিউ, অর্থাৎ 8 কিউ, 8 কিউ মানে কি 512। এটা অ্যান্সার, সিম্পল জিনিস, খালি কনফিউশন দেওয়া লাগবে যে কোন জায়গায় কনফিউশন হতে পারে। তো আশা করি বুঝতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং ধারাবাহিক প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।